মানুষ কষ্ট বুঝবে না। আমি চাই একটা প্রবাসী মানুষ যা কষ্ট করে খায় আমার কষ্টটা বুঝবে।
আচ্ছা, আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন যারা আপনার কষ্ট বুঝবে তার সাথে আপনার সম্পর্ক করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা হাজির হয়েছে তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আচ্ছা।
আইছি অনেক কষ্ট করে ক্যামেরার সামনে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কাছে পাঠাই দে, জোয়ান মানুষ আমি, মানছে বাজে কথা বলে, এগুলো শুনতে তো আর ভালো লাগে না। আর আমার পছন্দ আছে না, পছন্দ।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন আপনি দেখতে তো অনেক স্মার্ট সুন্দরী। তো মানে কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি অন্য কোনো কিছু?
না, ওই বিয়ের উদ্দেশ্যে আইছি।
আচ্ছা, তো বিয়ে হয়নি কেন আপনার?
বিয়ে হয় নাই মানে আমার না, অনেকজনই বিয়ের কথা বলছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তিনটা পোলাই আছে।
তো মানে অনেক কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা কি আপনার কোনো খবর নেয় না নাকি?
মা থাকলে বাবার খবর নিব কি, মা নাই।
কি হয়েছে আপনার মা?
মা ছোটবেলায় বোনের মা মারা গেছে।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
পরে আমি এখন বর্তমান বাসা বাড়িতে কাজ করি, আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে তো তার জন্য।
আচ্ছা, তো বাসা-বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
প্রতিদিন মনে করো 300 200 এইরকম।
আচ্ছা, তো এখন আপনি সেলাই মেশিনের কাজ জানেন নাকি?
হ্যাঁ।
কি কি বানাতে পারেন?
শার্ট বানাইতে পারি, পরনের থ্রি পিস সিলাইতে পারি, ব্লাউজ সবকিছু পারি।
ও, ও শার্টও বানাতে পারেন?
হ্যাঁ।
তো আপনি তো আপনার হাসব্যান্ডের শার্ট বানিয়ে দিতে পারবেন, হ্যাঁ?
পারবো, পারবো।
প্যান্ট বানিয়ে দিতে পারবেন। আচ্ছা, তো কোনো সমস্যা নেই। তো আপনি তো অনেক গুণবতী, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, তো এই গুণবতী হয়ে এখনো বিয়ে-শাদী হচ্ছে না। আপনার বয়স কত?
আমার বয়স 18 বছর।
১৮ বছর। কত সুন্দর বয়স। এই বয়সের মেয়ে তো প্রেম ভালোবাসা বেশি করে। তো আপনি প্রেম করেছেন কয়টা?
প্রেম, আমি প্রেম কি জিনিস আমি জীবনে করিও না, তা জানিও না, যেটা সত্যি কথা।
কেন অফার পান নাই? প্রেমের অফার পাননি?
পাইছি কিন্তু আমি প্রেম করি না।
আচ্ছা, আচ্ছা। তো প্রেম করেন, অফার দিয়েছে অনেকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো অফার পেয়ে প্রেম করেন না কেন? সেটা একটু বলবেন?
এখন আমার পছন্দ মতো হইলে তো আমি প্রেম কইরা তার সাথে বিয়ে বসতাম, আমার পছন্দ না। আর এই বাংলাদেশ
বা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
অন যে ভাই পাশে দাঁড়াইবা সেই ভাই ফোন দিও, আর ফোন দিলে কোনো বাজে কথা বললো না, ঠিক আছে? আমি নামাজ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত, আর খারাপ কথা বলবেন না, ঠিক আছে? আর আমি সাজলাম না, আমি ক্যামেরার সামনে আছি বলে সাজতে দিছি।
আচ্ছা, তো।